সামোসা খাচ্ছে দেখেন, আলুর সামোসা। এখানে আলুর সামোসা বানায়, সামোসা খাইতেছে। আর আমি কি রান্না করতেছি দেখেন, আমি ডিম ভুনা করব। কয়টা ডিম আছে? আটটা ডিম ভুনা করবো আজকে আমি দুজনের জন্য, দুপুরের রাত্রে, ঠিক আছে? ডিম ভুনা চলতেছে এখানে। ভাত রান্না করে রাখছি, গরম ভাত। আবার ইয়া কি যেন বলে, এইখানে আবার রান্না করা আছে গরুর মাংস কালকে। দেখেন এটাকে বলা হচ্ছে মিষ্টি ফল, এই ফলটার নামই হচ্ছে মিষ্টি। আর একটা দেখেন জাপানি ফল, ওয়াও কত সুন্দর না এই জাপানি ফলটা। আমার বোন নিয়ে আসছে বাজার থেকে, তা ভাবলাম তো আপনাদেরকে দেখাই দিই। দেখেন কত সুন্দর ফলগুলো, খেতেও অনেক মজা। দেখেন কি অবস্থা গাইস, এত আঙ্গুরের ফ্লেভার আমি কোনোদিন দেখি নাই। দেখেন প্রচুর আঙ্গুর পছন্দ করে, দেখেন এইসব আঙ্গুর নিয়ে আসছে আজকে, তাই খাচ্ছে একা একা। এর ফেভারিট হচ্ছে আঙ্গুর। তোমার ফেভারিট কি বলো? শুধু খাচ্ছ, কথা বলো।
আঙ্গুর।
আঙ্গুর, আঙ্গুর পছন্দ করো? তুমি কত কেজি আঙ্গুর খাইতে পারবা বলো? সন্ধ্যাবেলা আমার বর কি কি ফল নিয়ে আসছে আপনাদেরকে দেখাই। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই ফলগুলো সন্ধ্যাবেলা আমার জন্য নিয়ে আসছে। দেখেন এই যে কি ফল আপনারা দেখে বলতে পারবেন, কমেন্ট করে আপনারা বলেন তো কি ফল। দেখেন এটাকে বলা হচ্ছে মিষ্টি ফল, এই ফলটার নামই হচ্ছে মিষ্টি। আর একটা দেখেন জাপানি ফল, ওয়াও কত সুন্দর না এই জাপানি ফলটা। আমার বর নিয়ে আসছে বাজার থেকে, তা ভাবলাম তো আপনাদেরকে দেখাই দিই। দেখেন কত সুন্দর ফলগুলো, খেতেও অনেক মজা, প্রচুর টেস্টি এই ফলগুলো আপনাদেরকে দেখাই। দাঁড়ান, এই যে জাপানি ফল বলে এটাকে, এটাকে বলা হচ্ছে কমলা। আমি যদিও এখন খেতে ইচ্ছা করতেছে না, এটা কি করে, এটা কাটতে হবে প্রথমে, কাটার পরে এখান থেকে সুন্দর একটা ফল বেরোবে, এটা আপনারা খেতে পারবেন। এটা কাটতে হবে প্রথমে, কাটার পরে এর ভিতরে লেবুর মতো ফল বেরোবে, কিন্তু প্রচুর মিষ্টি, এটা প্রচুর মিষ্টি, খাওয়া যায় না, এত মিষ্টি। আমি তো এই মিষ্টির জন্য বাবা ভাই শেষ। আজকে আবার এতগুলো ফল নিয়ে আসছে বাজার থেকে, বাট আমি এগুলো বেশি একটা খাই না, আমি এই ফলটা বেশি ইউজ করি, এটা আমি অনেক খাই। যখনই পাকিস্তানি ফলগুলো ওঠে আমি প্রচুর পরিমাণে খাওয়ার ট্রাই করি। দেখেন এটা, এই ফলগুলো খুবই মজাদার অ্যান্ড সুস্বাদু। তো বসেছিলাম, ভাবলাম যে আপনাদেরকে দেখাই দিই কী কী আনছে। দেখেন এই যে এই ফল, আমার বরের এই ফল প্রচুর পছন্দ, আর তারে ডক্টর এই ফল খেতে বলছে। এই ফল খেলে নাকি মানে জ্বর কম হয়, ডক্টর বলছে যে এই ফল খেলে জ্বর কম হয়। ওর আবার জ্বর টর আসে বেশি, আমাকেও খাইতে বলছে, বাট আমার খুব একটা ইচ্ছা হয় না, আমি এগুলো পছন্দ করি বেশি। প্রতিটা মানুষের একটা পছন্দ থাকে না। আমি আসলে আমি বাংলাদেশে কিন্তু এই ফলগুলো খাই নাই, প্রচুর মিষ্টি, এটা প্রচুর মিষ্টি। আপনারা যারা খাবেন তারা বুঝতে পারবেন অনেক বেশি মিষ্টি হয় এই ফলগুলো। তো মিষ্টি হওয়ার কারণে আমার খেতে ইচ্ছা করে না, টক হইলে আমি খেতে পারতাম। আমার আসলে মানে টক জাতীয় খাবার বেশি পছন্দ, মিষ্টি জাতীয় খাবার আমি বেশিটা পছন্দ করি না। তো টক হওয়ার কারণে এই অবস্থা, এই ফলগুলো অনেক টক, বাট এই অনেক মিষ্টি। আর যেগুলো হচ্ছে বাতাবি লেবু হয়, ওগুলো আমি এখানকার বাতাবি লেবু আপনাদেরকে আমি ভিডিওতে দেখাইছিলাম, জাম্বুরা যেটাকে বলে, এখানকার জাম্বুরা কিন্তু এরকম সাইজের হয়, কিন্তু টক পাবেন। এখানকার জাম্বুরা এরকম সাইজের আছে, জাম্বুরা বেশি বড় হয় না, এরকম সাইজের আছে এখানকার।
এই হচ্ছে অবস্থা। আর জাপানি ফলটা আপনারা দেখে টমেটো বলতে পারেন, বাট এটা জাপানি ফল, টমেটো বা গাব বলবেন অনেকে। এটার ভিডিও আমি আগে গত বছর একবার দিছিলাম, অনেকেই চাচ্ছিলেন তাই। এটার ভিতরে বিচি আছে, খেতে অনেক মজা, সম্পূর্ণটাই ভিতরে মিষ্টি দিয়ে ভরা, ঠিক আছে? তো এই হচ্ছে ফল আজকে নিয়ে আসছে। বলেন কার কার পছন্দ, আপনারা কারা কারা খাবেন আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার জন্য বাসায় স্পেশালি পাঠিয়ে দেওয়া হবে। বলেন কারা কারা খাবেন, যারা যারা খাবেন আমাকে কমেন্ট করেন। পাকিস্তানের স্পেশাল ফল দেখেন কি সুন্দর মজাদার, তাই না? অনেক সুস্বাদু ফল। তো আপনারা কারা কারা এই ফলগুলো খেতে পারবেন, কারা কারা খাবেন আমাকে জানান। দেখতে পাচ্ছেন এই ফলগুলা, এটা হচ্ছে এটাকে বলে জাপানি ফল, এটাকে বলে হচ্ছে মিঠাই, ফলের নামই হচ্ছে মিঠা, পাকিস্তানে এটাকে মিঠা বলেই রাখে। তো অনেক সুস্বাদু স্পেশাল ফল আপনাদেরকে দেখাই দিলাম। আপনারা কারা কারা খাবেন ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য পার্সেল করে পাঠিয়ে দিব বাংলা পাকিস্তানে, পাকিস্তান থেকে বাংলাদেশে, ঠিক আছে? তো কেমন লাগলো ভিউয়ার্স জানাই দিবেন। দেখেন এবার খাইতে বসছে কি দেই, এবার খাচ্ছে কি দেখেন, সামোসা শেষ করে ফেলাইছে।
समोसा है।
আর এখানে বাদশা চলে আসছে, সামোসা খাচ্ছে দেখেন, আলুর সামোসা। এখানে আলুর সামোসা বানায়, সামোসা খাইতেছে। আর আমি কি রান্না করতেছি দেখেন, আমি ডিম ভুনা করব। কয়টা ডিম আছে? আটটা ডিম ভুনা করবো আজকে আমি দুজনের জন্য, দুপুরের রাত্রে, ঠিক আছে? ডিম ভুনা চলতেছে এখানে। ভাত রান্না করে রাখছি, গরম ভাত। আবার ইয়া কি যেন বলে, এইখানে আবার রান্না করা আছে গরুর মাংস, কালকের রান্না গরুর মাংস এখনও আছে, গরুর মাংস আছে। আবার এগুলা ফল, খাবার তো অনেক রয়েছে বাসায়, তারপরেও রান্না করতেছি। মানে ইনির খাওয়া দাওয়া খাইতেছে বসে বসে দেখেন। ডিমের রেসিপি করব, বাইরে ফেলে তো ওইটা মাংসের উপরে দিয়ে রাখো, প্লেটটা মাংসের উপরে দিয়ে আসো। দুপুরে হয়ে যাবে যা মাংস আছে। ডিম রান্না করতেছি, ডিম রাতের বেলায় খাবো। আবার গরম শুরু হয়ে গেছে না, এবার চলে যাচ্ছে দোকানে। বাইরে অনেক রোদ্দুর পড়ছে আজকে ভাই। এখন হচ্ছে যে আমি এখন হচ্ছে যে আমার যে ডিমগুলো, এগুলোর খোসা ছাড়াবো, তারপরে রান্না করবো ভাই। অনেক সময় আছে এখনো, অনেক কাজ।
काले डिम का।
না এখনো হয়নি। আলু কেটে রাখছি, মশলা এখানে বেটে রাখছি, রান্না। বাইরে দেখছেন কি টাটকা রোদ্দুর, আপনাদেরকে দেখাই দেখেন। সব জায়গায় না ও থাকে বুঝছেন। দেখেন কি রোদ্দুর বাইরে, দেখছেন প্রচণ্ড রোদ্দুর বাইরে, খুব রোদ, রোদে তাকানোর মতো নাই।
টাটকা রোদ্দুর আজকে। রান্নাগুলো করে নিই। হায় দেখেন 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 কত আঙ্গুর নিয়ে আসছে, আয় হায় হায়, এর আঙ্গুর এত পছন্দ গাইস, আপনাদেরকে কি বলবো। দেখেন আজকে ফের এত এত আঙ্গুর নিয়ে আসছে। এত আঙ্গুর নিয়ে আসছো তুমি আজকে? ওই দেখেন দেখেন কেমনে খায়, দেখছেন? ওই দেখেন দেখেন কি অবস্থা গাইস, এত আঙ্গুরের ফ্লেভার আমি কোনোদিন দেখি নাই। দেখেন প্রচুর আঙ্গুর পছন্দ করে, দেখেন এইসব আঙ্গুর নিয়ে আসছে আজকে, তাই খাচ্ছে একা একা। এর ফেভারিট হচ্ছে আঙ্গুর। তোমার ফেভারিট কি বলো? শুধু খাচ্ছ, কথা বলো।
अंगूर अंगूर
আঙ্গুর আঙ্গুর পছন্দ করো? তুমি কত কেজি আঙ্গুর খাইতে পারবা বলো?
दो केजी।
কয় কেজি?
दो केजी।
দুই কেজি আঙ্গুর তোমার কাছে কোনো ব্যাপার না।
ব্যাপার না।
সব মিলে তুমি কয় কেজি খাইতে পারবে একবারে? এক বসায় কয় কেজি খাইতে পারবে? এক বসায় একবার বেটকে কিতনা কিলো খা সকতি হো?
दो केजी।
একবার বেটে দুই কিলো খাইতে পারবা? এক বাসায় দুই কিলো আঙ্গুর খাইতে পারবে, চিন্তা করেন। আপনারা কারা কারা আঙ্গুরের লাভার আছেন?
बांग्ला बांग्लादेश में अंगूर है।
হ্যাঁ, বাংলাদেশে অনেক আঙ্গুর আছে। তোমার পছন্দ আঙ্গুর?
कौन कौन बांग्लादेश में गोल फॉलोअरों को जिस जिस जिसके घर में अंगूर है बताओ।
হ্যাঁ বলে দাও।
अपन बादशाह अंगूर जो जो हमारी वीडियो देखता है उसके घर में अंगूर है तो बताओ, मैं बहुत पसंद करता हूँ।
যারা যারা আপনারা ভিডিও দেখতেছেন, আপনাদের বাসায় যদি আঙ্গুর থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আঙ্গুরের জেলার কেউ দেখতেছেন কিনা শেয়ার করে দেবেন।
जिधर बांग्लादेश का उन्हें बालो जिला अंगूर बस अंगूर उधर हम ही जाबो।
বাংলাদেশে যেখানে আঙ্গুর ভালো এখানে চলে যাবা শিওর? বাংলাদেশে আঙ্গুরের জেলা কোনটা আমি তো জানি না, আঙ্গুরের জেলা সম্পর্কে আইডিয়া নেই। রাজশাহীতে আম পাওয়া যায়, বাট আঙ্গুরের জেলা সম্পর্কে আমি জানি না, বলতে পারতেছি না।
नहीं, मैंने देखा था जिधर वो पानी के अंदर अमरूद नहीं तोड़ते उधर अंगूर।
বরিশালে,
बरिशाले
বরিশালে এই বরিশালে কি আঙ্গুর আছে জানাবেন।
बरिशाले अंगूर होने
বরিশালে আঙ্গুর জানা নেই, পেয়ারা আছে। বরিশালে আঙ্গুর আছে কিনা বলতে পারতেছি না।
नहीं नहीं अमरूद अंगूर भी है,
বরিশালে আছে কিনা এটা শিওর না।
अमरूद होने एक बालो उधर
অনেক বেশি আছে, তুমি দেখছো?
हमें वीडियो में देखते हो।
দেখছো?
हाँ, नदी के अंदर लेकर जाते हैं उतना भर भर के लेकर आते हैं उधर।
আচ্ছা, ওই যে পেয়ারার একটা পেয়ারার পেয়ারার একটা বাজার আছে না বাংলাদেশে, যে পেয়ারা মাটি ইয়াতে হয়, মানে কোন জায়গায় বলে পানি দিয়ে যায় না পেয়ারা, পুরো পেয়ারার বাজার, ভাসমান মার্কেট বলে, পেয়ারার ভাসমান একটা বাগান আছে, ওইটা হচ্ছে বরিশালে। ওইখানে ওইখানে অনেক রকমের পেয়ারা। তুমি লাল পেয়ারা তো কোনোদিন খাওনি, খাইছো লাল পেয়ারা?
नहीं,
পাকিস্তানে কিন্তু লাল পেয়ারা নেই, লাল পেয়ারাটা আমাদের বাংলাদেশেই হয়। তো লাল পেয়ারাটা আমি ওকে খাওয়াবো বাংলাদেশে গেলে ইনশাল্লাহ। দেখেন খাইয়ে ফেলেছে কিন্তু আঙ্গুর সব। ও প্রচুর পছন্দ করে গাইস আঙ্গুর, ওকে দিলে কোনো কম নাই, মানে যত খুশি আঙ্গুর দেবেন আঙ্গুর খাইতে পারে, আঙ্গুর খাইতে রাজি আছে, আঙ্গুরে কোনো না নাই যে আমি আঙ্গুর খাবো না।
रोटी ना भी कोई अंगूर।
তবে আঙ্গুর অনেক পুষ্টি, আমি এক পিসও কিন্তু আঙ্গুর খাইনি। দেখেন নিয়ে আসছে, একাই সব খাওয়া শুরু করছে, সবই খাইতেছে। আমি কিন্তু এগুলো খাবো না, আমার ভালো লাগে না। ও অনেক পছন্দ করে তাই ও খাচ্ছে। আপনাদের কার কার আঙ্গুর পছন্দ আর বাংলাদেশে কোন জেলায় আঙ্গুর হয় একটু জানাবেন তো সবাই কমেন্ট করে, তাহলে আমরাও বুঝতে পারবো যে আসলে আঙ্গুরের জেলাটা কোনটা।